এদের মুসাল্লাম বললেন আল্লাহ সারাদিন কাজ করার পরে আমরা ঘুমিয়ে যাই আয়াগলিবু কান্নাউম আপনার কি ঘুমে ধরে না আয়াগলিবু কান্নাউম ঘুম কি আপনাকে পাকড়াও করে আপনার কি ঘুমে ধরে না আমি তো সারাদিন ছাগল চড়াই বন ইসরাইলের মধ্যে দাওয়াতি কাজ করি ক্লান্ত শ্রান্ত শরীর রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে আপনার কি ঘুমে ধরে না শুনতেছেন মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে তাকবীর দেন লিল্লাহে তাকবীর আর জোরে পড়েন লিল্লাহে তাকবীর আয়াগলিবু কান নাউম আল্লাহ আপনাকে ঘুমে ধরে আল্লাহ বললেন মুসা তুর পাহাড়ের উপরে দাঁড়াও দুইটা গ্লাসের ভেতরে পানি নাও পানি নিয়ে তুর পাহাড়ের উপরে ঠায় দাঁড়িয়ে থাকো সাইয়েদনা মুসা আলাইহিস সালাম পানি ভর্তি দুইটা গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন আবার জিজ্ঞেস করতে শুরু করলেন আল্লাহ আয়াগলিবু কান নাউম আপনার কি ঘুমে ধরে আল্লাহ বললেন নো টক নো মোর কোশ্চেন কোনো কথা নাই দাঁড়িয়ে থাকো সাইয়েদ মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন এক ঘন্টা পরে আবার আল্লাহ জিজ্ঞেস করলেন আল্লাহ আইয়াগলিবু কান্নাও আপনার কি ঘুমে ধরে আল্লাহ বলে কথা বলা যাবে না নো টক নো মোর কোশ্চেন দাঁড়িয়ে থাকো তিন ঘন্টা পরে আবার বললেন আল্লাহ আপনার ঘুমে ধরে কিনা আল্লাহ কিছু বলে না সাইয়েদ মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ জিজ্ঞেস করলাম কি করতে কইলেন কি আল্লাহ বলে মুসা কোনো কথা নাই দাঁড়িয়ে থাকো যেটা হুকুম করেছি তামিল করো চার ঘন্টা যায় পাঁচ ঘন্টা যায় তোমরে ব্যথা আসে না নাই মশার কামড় আসে না নাই আর ঘুমকে আল্লাহ অর্ডার করলেন ও ঘুম মুসাকে তুই চেপে ধর কি কর মুসা আলাইসাল্লাম এমনি সেমনি ডানে বায়ে কোনোভাবে দাঁড়িয়ে থাকতে পারে না এদিকে ঘুম আসলে ওদিকে পড়ে পাঁচ ঘন্টা পরে কাত হয়ে জামিনে পড়ে যায় গমের ধাক্কায় কাত হয়ে জামিনে পড়ে যায় গ্লাসগুলো ভেঙে ভেঙে খান খান হয়ে যায় আল্লাহ ডেকে বললেন ও মুসা বেশি কিছু দেই নাই কেবলমাত্র শুধুমাত্র দুইটা পানি ভর্তি গ্লাস হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম গোমের কারণে হেফাজত করতে পারো মাত্র দুইটা গ্লাস ঘুমের কারণে বাঁচাতে পারো না আমি যদি এরকম ঘুমিয়ে যেতাম চন্দ্রের সাথে সূর্য লেগে সূর্যের সাথে আরেকটা গ্রহ লেগে মহাবিশ্বের কিছু এরকম গ্লাসের টুকরার মতো খান খান হয়ে যেত ঘুম নাই ঘুমের আগে যে অনেকের ঝেমুনি ধরে তন্দ্রা ধরে তন্দ্রাও নাই চিল্লাই বলে সুবাহ আল্লাহ আপনারা ওটা বসা করতেছেন কেন কষ্ট হচ্ছে হ্যাঁ আর দুই তিন মিনিট কথা বলবো কষ্ট হচ্ছে তাহলে আল্লাহর ঘুম নাই আল্লাহর চন্দ্রা নাই আল্লাহর আগে কেউ নাই আল্লাহর পরে কেউ নাই তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য আল্লাহ বললেন কুলহু আল্লাহ আহাদ তিনি হলেন এক লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা আল্লাহ ছাড়া অন্য কেউ যদি রব হতো একাধিক যদি খোদা হতো মারামারি বেড়ে যেত জোরে কোন ঠিক কিনা কুলহু আল্লাহ আহাদ আল্লাহ হচ্ছেন এক এবং অদ্বিতীয় তিনি একক তিনি অদ্বিতীয় তার কোনো শরিক নেই তিনি আহাত তার নাম হচ্ছে আহাত তার নাম কি কথা বলেন আহাত মানে একক যার ক্ষমতায় কোনো ভাগাভাগি নাই আল্লাহ যদি দুইজন হইতো সুবিধা হইতো না অসুবিধা কথা বলেন এক আল্লাহ বলতো তুমি এইভাবে এত দিন আমার ক্ষমতা আছে আমি ওইভাবে শুরু করে দিব তুমি সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠাও কালকে থেকে আমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাবো ঝামেলা আছে না নেই তার মানে ঝামেলা বেড়ে যেত আমাদের বাংলাদেশে দুইটা পরিবার তাই না ক্ষমতায় হয় উনারা নয় ওনারা বুঝতেছেন কষ্ট হচ্ছে মনে হয় হয় ওনারা নয় উনারা এ দুইটা না যদি একটা হইতো এক রাজা অঙ্গ রাজা কজন কথা কল বাংলাদেশের রাজা একজন তাহলে মারামারি হইতো হরতাল ঠেলাঠেলি গদিলে একিলা গেলি শান্তির বাংলাদেশ তো ঠিক না সৌদি আরবে এক রাজা যদিও এই মোনার্কি সিস্টেম রাজতন্ত্র ইসলাম সাপোর্ট করে না ওদের অনেক অপকর্ম আছে তারপরেও আমাদের দেশের চেয়ে সুখ শান্তি বেশি না কম কারণ রাজা কয়জন এজন আল্লাহ বললেন আমি হলাম এক রাজা মহারাজা আমার নাম আহাত আমার নাম কি এজন্য আল্লাহ বললেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সুমাদ لم يرد ولم یولد ولم یکল লেব কুফুয়ান احد পড়েন সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন আল্লাহু সামাদ আমি অমুকাপেক্ষী মানে আমি কারো কাছে চাই না আল্লাহ কারো কাছে চায় নাকি আমরা চাই কার কাছে কথা বলেন আমরা বিপদে পড়লে ডাকি কারে আল্লাহ ডাকে কারে আল্লাহ কাউরে ডাকে কারণ অমুখাপেক্ষী অফরন্ত ধন মালিক পৃথিবীর সব মানুষগুলো যদি এক ময়দানে দাঁড়ায় তাদের যত চাহিদা আছে সব যদি আল্লাহ বলে আল্লাহ গাড়ি দাও বাড়ি দাও নারী দাও ক্ষমতা দাও এটা দাও সেটা দাও সব যদি আল্লাহর কাছে চাইতে শুরু করে আল্লাহ যদি সব দিয়ে দেয় তারপর ওনার ধন ভান্ডার এক ইঞ্চিও কমবে না আর জোরে পড়েন সুবাহান আল্লাহ এজন্য তিনি হলেন সামাদ আমরা সবাই আল্লাহর কাছে ঠেকা কিন্তু তিনি কারো কাছে ঠেকা না আমরা সবাই আল্লাহর কাছে চাই কিন্তু আল্লাহ কারো কাছে চান না জোরে বলেন ঠিক না এজন্য তিনি হলেন সমাদ এরপরে আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলাদ তিনি জন্ম দেন নাই আবার তিনি জন্ম নেন নাই চিল্লায় বলেন সুবহানাল্লাহ মুশরিকরা বলতো আল বানা তুল্লাহ ফেরেশতারা আল্লাহর মেয়ে নাউজুবিল্লাহ পড়বেন না ইহুদিরা বলে অজাই র আলাইহিসাল্লাম আল্লাহর ছেলে খ্রিস্টানরা বলেসা আলাইহিসাল্লাম আল্লাহর ছেলে আর আমরা বলে কুল্হু আল্লাহ আল্লাহ হউ লা মি আলী বললাম্লাহু কুফুয়ানা হাত তার মতো কেউ নাই লাই সা কাম তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কে চিল্লায় বলেন তিনি কে গোটা বিশ্বে আল্লাহর মতো আর কেউ আছে ক্ষমতায় তার সমান কেউ আছে মর্যাদায় তার সমান কেউ আছে তিনি যে কত বড় দাতা তার মতো দাতা মহাবিশ্বে কেউ আছে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বিষ্ণু ইসা ইসলাম প্রতিদিন ফজরের নামাজের পরে মা গ্রীবের নামাজের পরে রাতে যখন বিছানায় যাবেন এই দুই হাতকে একত্রিত করে সুরাতুলে এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন পড়ে হাতে ফু দিতেন সহি হাদিস ফু দিয়ে এই ফু দেওয়া হাতটা সারা দেহের মধ্যে ইয়াবদা ও মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন সুবানাল্লাহ পড়ে দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক ফ্রম ইউর লর্ড ফ্রম অল দ্য ব্যাড আইস এভিল আইস সব হিংসুকের চোখ থেকে হিংসা থেকে সব জাদু টোনা থেকে সব ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি প্রোটেকশন চাইলেন কার কাছে সকালবেলা যদি তিনটা সুরা পরে ফু দেন এটাকে আরবিতে বলে কুল আসাল আসা কারণ এই তিনটা সুরার শুরুতেই কুল আছে না নেই কুল বল্লাহ আহাদ কুল আউজ বিরবিন সালাহ কুল আউজ বিরব্বিন নাস এই জন্য এই তিনটাকে আরবিতে বলে কুল আসাল আসা মানে তিন কুল কি বলে তিন কুল সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস হজরের পরে মাগরীবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে ফু দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটা আমল করা যাবে না আবার মায়েশা বলতেন আবার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনবী বলতেন তুমিও সুরাতুলে এফলা সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবীর প্রতিদিনকার একটা আমল দৈনন্দিন একটা আমল আবার বিশ্বনবী একবার সিজদায় পড়ে আছেন হটা হতেরে লাদা কত হ আপনারা বা একটা বিছুপোকা বিশ্বনবিকে কামড় দিল এটা ও সালাহি হাদিস প্রচন্ড ব্যথা বিছুপোকার কামড় যারা খেয়েছে তারাই জানেন ব্যাথা কেমন বেশি রেকো বিছছে গেলেন তো কি বলেনা গাইছে বিছছে গয় এই বিছুপোকা কামড় দিয়ে প্রচন্ড ব্যথা পেয়েছে বিশ্বনবি বিশ্বনবি বললেন লানাতুল্লাহি আলাল আকরা এই বিছর উপর আল্লাহ লানত মুসাল্লি ইউসিনানা নবী ইউসিনালা কামড় তো দিয়ে বসছে বিশ্বনবী বললেন লবনের পানি গরম দাও লবণের পানি আনা হলো বিশ্বনবী বলে বললেন আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন আকবার এই জন্য সুরা চলে এটা যেন আমাদের দৈনন্দিনকার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমলনামা সাব দিয়ে পূর্ণ করে দিবে কে এই মাক্কি সুরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নে কেন নাজিল হলো শুনতে মনে চায় কষ্ট হচ্ছে না তো আলোচনা কি কঠিন হচ্ছে না সহজ আন্দারস্ট্যান্ডাবল বোধগম্য হচ্ছে বোঝা যায় না বুঝা যায় আলহামদুলিল্লাহ পড়ে মক্কার লোকেরা এসে বিশ্ব নবীরে ধরলো ইয়া মোহাম্মদ বাইন লানা সাল্লাহ আলি সাল্লাম বাইন লানা না সাবা রব্বিক ও আবদুল্লাহর বেটা মোহাম্মদ তোমার রবের নসব নামা বর্ণনা করো কি নামা কথা কন নসব নামা বুঝেন তো কি হ্যাঁ বংশ পরিচিতি মাশাল নসবনামা মানে বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আপন আলী আহমদ দাদার নাম জাইনুল আবিদিন তার বাবার নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল আবিদিন ইবনু মাকরাম এটা আমার নসবনামা আপনার নাম কি জালাল ভাই বাবার নাম এনত এর বাবার নাম বুঝলা গেছি তার বাবার নাম নাম মহম্মদ আবদুল্লা দাদার নাম তার বাবার নাম খায় পালাইছি আমি তো কমপক্ষে চারটা বলছি নাকি বিশ্ব নবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল তার নাম তার নাম তার বাবার নাম কিলাব তার নাম কুসাই তার নাম তার নাম তার নাম এভাবে যেতে যেতে আদনান যেতে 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 তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিস তার নাম আদম আলাইহিসাম ফিফটি জেনারেশন বংশপরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী সাইয়েদানা আদবের সাথে মিলে গেছে পড়েন সুবহানাল্লাহ তার মানে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে هاشিম ইবনে আব্দুল মুনাফ ইবনে কিলাব ইবনে মুরা এই ভাবে বিশ্বনবীর নসবনামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মুহাম্মদ বাইন লানা নাসাব তোমার আল্লাহর নামাটা কও তোমার আল্লাহর বাবার নাম কি ওনার বাবার নাম কি ওনার বাপের নাম কি ওনার বাপের নাম কি তার বাপের নাম কি এরা মনে করছে আল্লাহর পড়বেন ও সব সবসময় আল্লাহর কথা বল আল্লাহর আল্লাহর বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্বনবী রেগে গেলেন সায়দানা জিব্রাইল বললেন নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সুরা আরশের উপর থেকে নাজিল করেছে কে ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোন নসব না বানায় আল্লাহর বাবা দাদা কিচ্ছু নাই আপনি পড়েন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া ওয়ালাম ইয়াকুল্লাহু ফাওয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ। কুল হু আহাদ। ও নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ। তিনি হলেন আহাদ একক। এক একক। আল্লাহুস সামাদ। দয়ামুকাবেকি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ জন্ম দেয় নাই কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই।

ফেরেস্তারা নূরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্রগুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেতবা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহু আমিন যাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহু আমিন খাসাব নাকি কাঠ দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব নবীর কাছে তখন জিব্রাইল আয়াত নাজিল করলেন আর বললেন নবী এদের প্রশ্নের জবাব আপনি এই সূরা দিয়ে পড়েন আর বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লম ইয়ালিদে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন আল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে সূরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মনে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক না এবার দেখেন অর্থ আর সহজ আল্লাহ বল্লাম কুল কুলবানি বলো কোরানের যত জায়গায় একুল পাবেন রবুর আলহামিন তার পেয়ারা হাবিবকে অর্ডার করছেন কুলবানি বলো সে ও মাই ম্যাসেঞ্জার সে বলো কুলবানি কি কুলবানি বলো এনবে আপনি বলেন ও আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক ও তাহলে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন ধরে কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি বল আল্লাহ নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনিই কে আল্লাহ বলছেন ইন্নানি আনা আল্লাহ বোলা ইলাহ ইল্লাহ ন সাবুদনি ওয়াকিমি সলা তালি দিখিরি ইন্নানি আনা আল্লাহ আমি ভোলাম আল্লাহ তিনি কে জোরে বলেন আল্লারর নামটা মুখে নিতে কেমন লাগে আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভালো লাগে প্রাণ ভরে যায় হৃদয় শীতল হয় ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে আল্লার ডাক দেন বলেন আল্লাহ আর জোরে আল্লাহর ডেকে বলেন ইয়া আল্লাহ গলা ফাটিয়ে ডাকতেন বলেন আল্লাহ আল্লাহ বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে কথা আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতে দাদা থাকলে দাদায় রাখতো কিন্তু আল্লাহর কি বাবা আছে দাদা নানা আল্লাহর পিসা বুজুর আছে অনেকে নাম পিসা বুজুরে রাখে আছে না নেই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিত হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম রাইখাদের পরে বলে যে পিসা হুজুরে নাম রাখছিল নাগাইশের পিসা মোস্তাক ফয়দি সাহেব নাম রাখছিল আমার ছেলেরা আছে না নেই আল্লাহর এরকম পিস সাহেব আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি এজন্য আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সুবাহান আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনোদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত শুনছেন বাংলাদেশে কত মানুষ কোটি কইতে থাকেন বিশ কোটি নিয়ে আসলে কয় কোটি আঠারো কোটি মনে হয় বর্তমানে ষোলো কোটি তো অনেক আগের হিসাব আঠারো আঠারো কোটি মানুষ এই দেশে এই আঠারো কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন কথা আমেরিকাতে এত বড় মহাদেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমনকি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নেই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী আসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাস এই সন্ত্রাসীটাও খেল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লায় বলেন ঠিক কি না তার মানে বিশ্বনবী ছিলেন মুজাহিদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবু জাহেল মুসালাইসালাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাইহিস সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যেই যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এই জন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা বাই ঠিক আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউন তার নাম আল্লাহ রাখে নাই সে তার নাম দিছিল আমি তোমাদের বড় রব কি দিছিল ফহশর ফনা দা انا আ'লা বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্বুকুমুল আ'লা তো বড় রক কিন্তু আমি আল্লাহ এটা কইছে কথা বলেন তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই বসুন্ধরা কে এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে আল্লাহ বলেন গোলাম আমার আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই সুবাহ আল্লাহ বলে দেও আল্লাহা অ এ দে আল রহমান আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লাহ মাইন্ড করে কথা গণ ওনারা আল্লা বললেও অনেক খুশি ওনারা রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বোঝাই গেল আল্লাহ হচ্ছে ওনার চাচি নাম কি নাম কথা বলে আর সিফাতী নাম আছে সুন্দর সুন্দর আর 99টা নাম আছে না নাই বিশনয় বলা নিনলাল্লাহি 99 ইসমা আল্লাহ নাম ছাড়া আল্লাহর আর 99টা চমৎকার चमत्कार নাম আছে মান আহসা হাদা খলাল জান্নাহ যেই নামগুলো সিনার ভিতরে রাখবে জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে ধর্ম님이 বুঝে গেল ওনার আসল নাম আল্লাহ ইল্লায় বলেন আসল নাম কি আর জোরে বলেন আসল নাম কি আবার আল্লাহ নামটা এত মজার এই নামের চারটা অক্ষর প্রতিটা অক্ষর যদি আলাদা করেন কোরআনের পরতে পরতে পরিচয় আছে না নাই আল্লাহ লেখতে কয়টা অক্ষর সবাই বলেন আলিফ লাম লাম সবাই বলেন আলিফ আলিফ আর জোরে আলিফ আলিফ লাম লাম আল্লাহ দিয়ে আল্লাহ করণের পরিচয় দিয়েছেন আল্লাহ নুরু সাবতি ওয়ান ও দি মাসে লো নো রিহি কামিশ সুবাহান আল্লাহ এবার আলিফ লা মাহা আলিফ বাদ দিলে থাকে লিল্লা লিল্লা দিয়ে পরিচয় আছে না নাই লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিন আরদি ওয়া কুওয়া বিকুল লাইশয়িন আলীম এবার লিল্লার লামটা যদি কেটে দেন থাকে লাহু লহু দিয়ে কোরনে পড়তে আসনা নাই একটা দুইটা কথা বলেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইয়িন ক্বাদীর এবার লাহুর লাহও যদি বাদ দিয়ে দেন থাকে হু হু দিয়ে কোনো পরিচয় টরিচয় নাই এটা দিয়েও পরিচয় আছে পড়েন হো আল্লা হোল্লা দিলা হো আনিমুল হই বেশ শহাদতি হোয়ার রহিমান রহিম চিল্লে পড়েন আল্লাহ আকবার তার জোরে আল্লাহ আকবার আবার এই নামটা এমন নাম যেরাম আমরা বিপদে পড়লে জপি

এই লালবাররিদা ওম আল্লাহ বলে আমার কিছু গোলাম আছে সাগরের মাঝখানে যদি তুফানে পড়ে আমারা ডাকে তুফান চলে গেলে আমারে গালি দেয় এরকম ডাকায়তাছে না নাই সবসময় ডাকতে হবে কারে বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে জিকির হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে আবার আল্লাহ নামটা এমন নাম এটার বহু বচন হয় না হয় নাকি দ্বিবচন হয় না স্ত্রীলিঙ্গ হয় না হয় আল্লাহর স্ত্রীলিঙ্গ আছে বহু আছে কিন্তু ঈশ্বরের স্ত্রীলিঙ্গ আছে না নেই কথা কন কি আপনাদের এখানে আসার সময় মনে হয় দেখলাম ভগবান হাই স্কুল বা ভগবান প্রাথমিক বিদ্যালয় ব্রাহ্মণ পাড়া নাম ভগবান হাই স্কুল ভগবতী নাই নাই আহা ওদের ভগবান হয় ওদের ভগবতী হয় ওদের গড হয় ওদের গডেস হয় ওদের ঈশ্বরী হয় ওদের ঈশ্বর হয় আল্লাহর কোনো পরিবর্তন আছে নাকি নাকিিল্লায় বলেন আল্লাহ একজন তার কোনো পরিবর্তন নাই আমরা বললাম আল্লাহ বুঝেছি তোমার অনেক ক্ষমতা তোমার নামটা বড় মধুর নাম প্রতিটা অক্ষর আলাদা করলেও পরিচয় পাওয়া যায় তোমার আসল নাম আল্লাহ কিন্তু এই যে তুমি আল্লাহ তুমি কতদিন ধরে আল্লাহ কতদিন কবে থেকে আছো কতদিন থাকবা প্রশ্ন আসে না নেই মাঝে মাঝে প্রশ্ন আসে না উনি কয়দিন ধরে আস কতদিন ধরে ওনার এত ক্ষমতা কতদিন পর্যন্ত ওনার এই ক্ষমতা কন্টিনিউ করবে প্রশ্ন হয় হয় না কথা বলেন সে উত্তর আল্লাহ দিলেন আল্লাহ বললেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন অতীত কাল থেকে আমি আল্লাহ আছি শেষহীন সীমানাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব তিনি কবে থেকে আছেন সূচনাহীন অতীত না প্রথম থেকে না সূচনাহীন অতীত ভালো ব্যাখ্যা হচ্ছে সূচনাহীন প্রথম থেকে বলে আল্লাহ এটাই বোঝালেন সূচনাহীন অতীত এমন অতীত যেটার সূচনা নাই আবার এমন ভবিষ্যৎ যেটার শেষ তার মানে প্রথমেও তিনি শেষেও তিনি প্রকাশেও তিনি গোপনেও তিনি জোরে কন ঠিক কিনা প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গান তার নামে গায় আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে পড়ে আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আর সমান জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাহ আমানো তু ভো ই ও আমার গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসা রে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা 99 টি টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দি আম ঘুরে টুকরা দিত কথা কম এক টুকরা না দি 80 টুকরা দিলে কি হইতো কথা কই না 14 ফেব্রুয়ারি কবে দাদা গান বিশ্ব ভালোবাসা এই দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক কোন মুসলমান ঘরের মেয়ে কোন মুসলমান ঘরের ছেলে চোদ্দই ফেব্রুয়ারি এই ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন দিবস পালন করতে পারে এগুলোর সাথে আমাদের সম্পর্ক নাই যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই মিল মোহাম্বত নাই তারা বছরে একটা দিন দেখানোর জন্য পালন করে আমাদের সারা বছরই তো ভালোবাসা কথা কন রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা রাসূল আমার প্রেম বিরহে রে মরি আলোচনা রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা ঠিক না আমার নবীর জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার রবের জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই তাহলে দিবস লাগবো কেন আজকে তো আমগো ভালোবাসা দিবস কথাটা প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা এজন্য আমাদের ডেট পালন করা লাগে না আমরা সব সময় সবাই ভালোবাসি চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে আল্লাহ বলে আমার কোনো গুনাহ নাই তারপরেও প্রতিদিন 70 বারের বেশি আমি তওবা করি আল্লাহ হে আমার পরা দরকার আপনার পড়া দরকার কয়বার বিশ্ব নবী সত্তর বারের বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন